যদি ভালো লাগে ভিডিওটি সাবস্ক্রাইব, শেয়ার। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো নদীর ঢেউটা কত সুন্দর উঠছে, দেখো কত সুন্দর নদীটা বাহিত হচ্ছে। তোমরা চাইলেই আসতে পারো নদীর ঢেউ খাওয়ার জন্য। আজকে আমি বানিয়ে দেখাবো বিচা বিচা কলা থেকে দিয়ে বিচা কলা বেগুন দিয়ে ছেঁচকি। তার জন্য আমি কড়াইটা বসিয়ে গরম হয়ে গেছে, তার মধ্যেও তেল দিয়ে দিচ্ছি। এবার আমি কিছু ফোড়ন দিয়ে দেব। দেখো দিয়ে দিচ্ছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, তার মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দেব কিছু কিছু সরষা, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেছে লাল লাল করে। তারপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবারে আমি সেদ্ধ করা বেগুন ও কাঁচকলাটা কড়াইতে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এর মধ্যে আমি কিন্তু আর জল দেব না, সেদ্ধ করা যেহেতু আছে সেই সেদ্ধর জল থেকেই এই তরকারিটা হয়ে যাবে। হলুদটা ছড়িয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে করতেই হয়ে যাবে আমার এই রেসিপিটা। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করছি, তার মধ্যে আমি নাড়তে নাড়তে কিছু নিম পাতা দিয়ে দিয়েছি। ভালোভাবে নাড়তে নাড়তে দেখো তরকারিটা মাখা মাখা হয়ে গেছে। দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে এসছে। আমি সাফ করে দিয়েছি, তোমরা দেখতে থাকো কত সুন্দর তরকারিটা হয়েছে। তোমরা খেলেই বুঝতে পারবে, অসাধারণ। কম সময়ে যে এত তরকারি মানে সুন্দর তরকারি হয়, তোমরা বানালেই বুঝতে পারবে।